রফিকুল ইসলাম মুক্তা, যিনি দুই হাজার পাঁচ সালে বড় ভাইয়ের ইউনিলিভার কোম্পানির ডিস্ট্রিবিউশনের ব্যবসায় যোগ দেন, সে থেকেই ব্যবসা জীবনের পদচারণা। দুই হাজার নয় সালে মোবাইল কোম্পানি সিম্ফনির ডিস্ট্রিবিউশনের মাধ্যমে শুরু হয় নিজের ব্যবসা প্রতিষ্ঠান আকিয়া কর্পোরেশন। কঠোর পরিশ্রম আর সততায় অল্প সময়ের মধ্যেই পাবনা জেলার সিংহভাগ মার্কেট দখল করে নেয় আকিয়া কর্পোরেশনের বাজারজাত পণ্য। ব্যবসায়িক কর্মকাণ্ড ভালো চললেও দুই হাজার ষোলো সালে একটি নতুন সমস্যা সৃষ্টি হয়, সেটা সিম্ফনি ছেড়ে দিয়ে ট্রান্সশন কোম্পানির আইটেল ব্র্যান্ডের সাথে যুক্ত হওয়া। আগের কোম্পানি পরিবর্তন করে নতুন কোম্পানি বেছে নেওয়াটা অনেকের দ্বিমত থাকলেও সেই বিশেষ ব্যক্তিত্ব রেজানুল হক স্যারের দক্ষতা, বিচক্ষণতা ও অভিজ্ঞতার প্রতি অগাধ বিশ্বাস রেখেই রফিকুল ইসলাম মুক্তা চূড়ান্ত সিদ্ধান্ত নেন ট্রান্সশন কোম্পানির সঙ্গেই তিনি ব্যবসা করবেন। শুরু হয় নতুন উদ্যমে নতুনভাবে পথ চলা। তিনি নিজেই আইটেল ব্র্যান্ডকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে মরিয়া হয়ে ওঠেন। প্রতিদিন ডিএসআরদের নিয়ে মিটিং ও মার্কেট ভিজিট করেন। ডিএসআরগণও আন্তরিকতার সাথে মার্কেট দখলের যুদ্ধে নামেন। তারই ধারাবাহিকতায় ট্রান্সশনের পণ্য আইটেল ও টেকনো পাবনায় আজ এক নং ব্র্যান্ড হিসেবে প্রতিষ্ঠিত এবং বর্তমানে উত্তরবঙ্গের মধ্যে আকিয়া কর্পোরেশন প্রথম স্থানে অবস্থান করছে।
প্রথমত বড় ভাইয়ের সঙ্গে বিজনেস করতাম। বড় ভাইয়ের সঙ্গে যখন বড় ভাই ইউনিলিভারে বিজনেস করতো তখন বড় ভাইকে আমি হেল্প করতাম আর কি জাস্ট। ওখানে প্রায় বছর চারেক ছিলাম। চার বছর থাকার পরে আমার একটা মোবাইল কোম্পানি থেকে আমার অফার আসে ডিস্ট্রিবিউশন বিজনেস করার জন্য। তখন ওইটা আমি শুরু করি। প্রায় ওটা আপনার হচ্ছে ষোলো সাল পর্যন্ত আমি ওটা করলাম। করার পরে নতুন একটা কোম্পানির অফার আসলো আইটেল। আইটেল তখন আইটেল নিলাম আমি অন্য প্রতিষ্ঠানের নামে। তো পরবর্তীতে ওই বড় কোম্পানি জানতে পারে যে আমার আরেকটা বিজনেস আছে। তখন তারা আমাকে খুব চাপ প্রয়োগ করে যে আপনি যদি এটা করেন তাহলে আর আইটেল করতে পারবেন না। তো তখন আমি খুব রিস্ক ফ্যাক্টরের মধ্যে পড়ে গিয়েছিলাম আমি। তো পরবর্তীতে জানতে পারলাম যে আইটেলে যারা আসছে তারা খুব দক্ষ, খুবই দক্ষ ম্যানেজমেন্ট ছিল। আমি ডিসিশন নিয়েছিলাম এই কারণেই যে যেহেতু অনেক দক্ষ ম্যানেজমেন্ট এখানে আসছে নিশ্চয়ই ভালো করবে। তখন আমি ডিসিশন নিলাম যে আমি আইটেলই করবো, ওইটা করবো না। আমি ডিসিশনটা নেওয়ার কারণ হচ্ছে যারা আসছিল ডাইরেক্টর সহ টপ ম্যানেজমেন্টের অনেক লোকজন আছে, তাদের সঙ্গে আমার রিলেশন অনেক ভালো রিলেশন ছিল এবং তারা অনেক দক্ষ ম্যানেজমেন্ট। এটা দেখে আমি আইটেলে আইটেল ডিস্ট্রিবিউটারটা আমি ভালোভাবে শুরু করি। তখন আমি প্রায় দশ হাজার এগারো হাজার পিস মোবাইল সেল করতাম। এখন আইটেলও আমি দশ হাজার এগারো হাজার পিস মোবাইল সেল করছি ইনশাল্লাহ। তো আমি আইটেল দশ হাজার এগারো হাজার পিস সেল করার পরিপ্রেক্ষিতে যেটা হয়েছে, ওই বড় কোম্পানিটা কিন্তু এখন ওই দশ হাজার এগারো হাজার পিস সেল কিন্তু নাই, ওটা কিন্তু অনেক নিচে চলে এসেছে। এখানে আমার সুবিধা হয়েছে যেটা, সেটা হচ্ছে একশো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটা তখন আর কারোর ছিল না, আমরা এটা শুরু করি। আফটার সেলস সার্ভিসের কারণে এবং আমার রিটেলের সঙ্গে খুবই খুবই সুসম্পর্ক ছিল, এ কারণে পরিচিতি পেতে আমার অনেক সুবিধা হয়েছে। বর্তমানে আমি আইটেলের সঙ্গে বিজনেস করে যে প্রফিটটা পাচ্ছি এবং আমি এটার যে ভবিষ্যৎ দেখতে পাচ্ছি, তাতে আমার মনে হচ্ছে যে আমি এটা নিয়ে অনেক দূরে যেতে পারবো। আইটেল আমাকে যেভাবে সাপোর্ট দেয়, সেই সাপোর্টগুলো কাজে লাগিয়ে আমি অনেক দূরে যেতে পারবো ইনশাল্লাহ।
রফিকুল ইসলাম মুক্তা মনে করেন, কঠোর পরিশ্রম, সততা ও নিষ্ঠার সাথে ব্যবসা করলে অবশ্যই সফলতা আসবে।